শীতের শুরুতেই আপনারাও বানিয়ে নিতে পারেন তাজা ধনেপাতার গন্ধে ভরা এই কাতলা মাছের অসাধারণ রেসিপিটি। অবশ্যই এই সবেমাত্র শীত পড়েছে আর বাজারে কচি ধনেপাতার আগমন হয়েছে, তাই একদম লোভ সামলাতে পারা যাবে না। যারা ধনেপাতা পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি আপনাদের জন্য। তো একদম চটজলদি বানানো হয়ে যায় আর খুব সুন্দর স্বাদে গন্ধে অসাধারণ এই রেসিপি চটপট আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আপনাদের জন্য আমি মহারাষ্ট্র থেকে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন, আমি কিন্তু একদম থালা প্লেট সাজিয়ে নিয়েছি। এই রকমই যদি সুন্দর থকথকে মশলা গ্রেভির সাথে কাতলা মাছের এই ধনেপাতা কাতলা রেসিপিটি আপনারাও বানাতে চান, অবশ্যই কিন্তু আমার রেসিপিটা আপনাদের দেখতেই হবে। স্কিপ করবেন না কিন্তু, পুরো রেসিপিটা সঙ্গে রইল। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে কয়েকটা মাছের রিং পিস নিয়েছি, দু পিস পেটে নিয়েছি, কাতলা মাছ নিয়ে নিয়েছি। তবে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তার আগে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে রেখে দিচ্ছি। বাঙালির মাছ রান্না মানে সর্ষের তেল মাস্ট, চাই চাই, তাই না? তবে হ্যাঁ, অনেকেই বিদেশে এখন সাদা তেলের রেওয়াজ রয়েছে, তবে সর্ষের তেলে করলে তার স্বাদ আলাদাই হয়। এখন আমি মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে একটু হাতে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে মাছটার ভেতর অবধি নুনটা পৌঁছে যায়। এবার এখানে ভেজে নেব। তেলটা আমার বেশ ধোয়া ওঠা গরম হয়েছে। একটা মাছ দিয়ে আমি আগে চেক করে নেব যে মাছটা লেগে যাচ্ছে কিনা, তারপরে বাকি মাছগুলো দেব। এই মাছটা রান্না করলে গ্রামের গন্ধ অবশ্যই পাবেন। গ্রামের টাটকা কাতলা মাছের স্বাদ মনে করিয়ে দেবে এই রেসিপি আপনাদের। শহরে থাকুন বা বিদেশে থাকুন, যেখানেই থাকুন না কেন, মাছটা একবার অবশ্যই রান্না করে দেখবেন। আমি বলছি খুব ভালো লাগবে। এবং এতে কিন্তু মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও খুব একটা পাওয়া যায় না। যেহেতু ধনে পাতার গন্ধ থাকে সেই জন্য মাছের ওই ফ্লেভারটা অনেকটাই কমে যায়। অনেকে মাছের গন্ধের জন্য মাছ খেতে পছন্দ করেন না, অনেক বাচ্চা। সেই জন্যই বললাম এইভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খুব খুশি হয়ে খেতে চাইবে। তো চলুন, মাছগুলো আমার এপিট ওপিট করে দুপিট লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ধনেপাতা আমাদের এখানে শহরে সব সময় পাওয়া যায়, তবে এই শীতের সিজনে কিন্তু ধনেপাতার টেস্টটা একদমই অন্যরকম হয়ে যায়, একদম নরম, তাজা, সতেজ, তো তার স্বাদ একদম অসাধারণ হয়ে যায়।
এইভাবেই মাছগুলোকে আমি এপিট ওপিট করে প্রত্যেকটা মাছ, বাকি মাছগুলোও আমি ভেজে নিচ্ছি সুন্দর করে লাল লাল করে। তো দেখুন আমার সেকেন্ড ব্যাচ যে আরও দু পিস মাছ ছিল ওটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ওই তেলেই মাছগুলো তুলে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে আমরা ভেজে নেব। এখানে অনেকেই ফোড়নে অনেক কিছু কালো জিরে বা পাঁচ ফোড়ন অনেক কিছু ব্যবহার করেন, তা আমি এখানে কোনো কিছু আজকে ফোড়ন ব্যবহার করছি না, কারণ আমি তাজা ফ্রেশ যে ধনে পাতা সেটা ব্যবহার করব। আর এখানে আমি কিছু মশলা পেস্ট করেছি, কি কি নিয়েছি বলে দিই। এক চিমটি জিরে নিয়েছি, এক চামচ পোস্ত, পাঁচ চার পাঁচটা কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন, এক ইঞ্চির টুকরোর থেকে একটু কম আদা, এইগুলো দিয়ে একটা সুন্দর ঘন পেস্ট বানিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কাটা এখানে আমি আর ব্যবহার করছি না, হলুদও ব্যবহার করছি না, শুধুমাত্র মাছ ভাজার ক্ষেত্রেই আমি হলুদ ব্যবহার করেছি। কেউ না চাইলে এখানে সেটা নাও করতে পারেন, তাতে কিন্তু গ্রিন কালারটা আরও সুন্দরভাবে আসবে। পেঁয়াজটা বেশ লালচে হয়ে এসেছে, একদম ব্রাউন ব্রাউন হয়ে ভাজাটা হয়ে আসছে। এই অবস্থায় কিন্তু আমি পিষে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। টেবিল স্পুনের অনুযায়ী দু থেকে আড়াই চামচ বড় বড় মানে ভরা মশলাটা রয়েছে। বেশ অনেকটা পরিমাণই মশলা রয়েছে, কারণ এখানে মাছটা আমার অনেকটাই আছে সেই জন্য। আর বড় সাইজের যেহেতু মাছ, একটু মশলা বেশি লাগবে। তো চলুন মশলাটা এখন সুন্দরভাবে কষানো হোক। আর আমি এখানে এক গুচ্ছ ধনে পাতা একটু মিক্সিতে কেটে পেস্ট করে নেব ততক্ষণ। ওতে কিচ্ছু দেব না, শুধুমাত্র পেস্ট হয়ে গেলে কালারটা ঠিক রাখার জন্য একটু লেবুর রস ওর সাথে দিয়ে দেব, তাহলে কিন্তু আমার ধনেপাতার পেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একদম রেসিপির প্রায় মাঝামাঝি পর্যায়ে পৌঁছে গিয়েছি। এখনও পর্যন্ত যে সমস্ত পুরনো বা নতুন বন্ধুরা অনেকেই লাইক দিতে ভুলে গিয়েছেন, সবাই কিন্তু একটা লাইক করে দেবেন রেসিপিটা। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে আপনাদের বন্ধু করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো দেখুন আমার কিন্তু ধনে পাতাগুলো সব কেটে নিয়েছি, এবার পেস্টটা বানিয়ে নেব। আর পেস্টটা বানিয়ে নিয়ে এখানে আমি যেহেতু লেবুর রস অ্যাড করেছি, আমি কিন্তু এতক্ষণ যারা রেসিপিটা দেখছেন লক্ষ্য করবেন আমি কিন্তু কোনো দই বা টমেটোর ব্যবহার এখানে করছি না, শুধুমাত্র লেবুর রস দিয়েই। জল অ্যাড করে দিলাম, তাতে মশলাটা ভালোভাবে কষানো যাবে। আমি প্রথমেই কিন্তু জলটা অ্যাড করছি না, বেশ মশলাটাকে কম আঁচে হালকাভাবে একটু ভাজা ভাজা করে তারপরে জলটা দিয়েছি, একটু একটু করে এইভাবে দেব। আর এইভাবেই আমি মশলাটা কষাতে থাকবো বেশ কিছুক্ষণ, দু তিন চারবার রিপিট করব। তাহলে আমার এই যে পেঁয়াজটা যে গোটা গোটা রয়েছে সেইগুলো কিন্তু ক্রিমের মতো একটা টেক্সচার নেবে মশলাটা।
আর মশলাদার থিক গ্রেভি তৈরি হয়ে যাবে আমাদের এই মাছের জন্য। এইভাবে কষিয়ে নিয়ে তিন চারবার রিপিট করার পর ভালো করে কষিয়ে ফাইনালি আমরা লাস্ট জলটা দিয়ে দেব। যেই পরিমাণ গ্রেভি রাখবো ঠিক সেই পরিমাণ অনুযায়ী। এইবার গ্রেভিটা একটু হালকা ফুটে উঠলে একটু ফুটে উঠলে তারপর কিন্তু আমরা মাছটা দেব, একদম কাঁচা জলে দেব না। আর যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে কোনো অসুবিধে নেই, সঙ্গে সঙ্গে দেওয়া যায়। তো দেখুন আমার সাইড দিয়ে ফুটে উঠেছে জলটা, গ্রেভিটা আমরা বুঝতে পারছি। এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব এবং পাঁচ থেকে ছ সাত মিনিট আমরা কম আঁচে মাছটাকে ফোটাবো। খুব কম আঁচে ধীরে ধীরে হালকাভাবে ফুটবে, যাতে পুরো গ্রেভির মশলার টেস্টটা মাছের মধ্যে অ্যাবজর্ব করতে পারে সুন্দরভাবে। এবং না হলে কেউ চাইলে একটু কয়েক মিনিটের জন্য ঢাকাও দিতে পারে। তো আমি এখানে আর ঢাকা দিচ্ছি না। ঢাকা নুনটা আমরা স্বাদ মতো দিয়ে দিয়েছি আগেই গ্রেভির মধ্যে, কম বেশি আপনারা আপনাদের মতো ব্যবহার করতে পারেন। আর দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু মাছটা আমার এখন ফুটছে, কম আঁচে ফুটছে। এইভাবে মাছটাকে আমরা পাঁচ থেকে ছ সাত মিনিট ফুটতে দেব হালকা আঁচে। ধীরে ধীরে মাছটা ভালোভাবে মশলাটা সোক করে নিক। আমি একদম রান্নার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এই অবস্থায় গ্রেভিটা কিন্তু আমি এই রকমই রাখবো, আর বেশি টাইট করব না। তো এই অবস্থায় আমি লেবু দিয়ে পিষে রাখা ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখেছি। তো দেখুন ধনে পাতাগুলো আমার পুরোটাই কিন্তু দেওয়া হয়ে গেছে। আর খুব বেশি ফোটাবো না, এক থেকে দু মিনিট আমরা একটু নাড়িয়ে নেব হালকা হাতে, তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেব। আমি কিন্তু ধনে পাতাটাকে একদম ফোটাবো না গরমে বেশিক্ষণ, তাহলে কালারটা একদমই কালো হয়ে যাবে। সেই জন্য আমি জাস্ট ওই এক থেকে দু মিনিটও না, শুধু যেটুকু আমরা মাছের সাথে মাখিয়ে নিচ্ছি সেইটুকু টাইম, ব্যাস এইটুকু টাইম আমরা দিলাম। গ্যাস অফ করে দিচ্ছি, আর কিন্তু আমরা ফোটাবো না। গ্যাস আমার পুরো অফ। আর এই রকমই ঠিক গ্রিন ভাবটা থাকবে। এই অবস্থায় আমরা নামিয়ে নেব। তবে কিছুক্ষণ ওই গরম তাপে, মানে গ্যাস অফ কিন্তু করার তো একটা নিজস্ব তাপ থাকে, তার মধ্যে আমরা পাঁচ মিনিট এইভাবে রেখে দেব, তাহলে পুরো মশলাটা অ্যাবজর্ব করে নেবে। ব্যাস আমাদের রেডি। আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর রেসিপিটা আপনারা অবশ্যই নোট করে নেবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন একটি কোনো রেসিপির সাথে আপনাদের।
খেয়ে তো দেখ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।